ওই গ্রামের মোড়ল এত শয়তান ছিল যে লোকের হাত কেটে দিত এবং সাধু বাবাকে নিজের হাতে খুন করলো এবং সবার জমি জায়গা দখল করে নেওয়ার চেষ্টা করলো। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভির আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, সবাই একটি কথা বলে নিয়ে যাক, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন, কারণ আমি এমনই ভিডিও ডেইলি নিয়ে আসি। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম ভিডিওটাতে দেখে নিয়ে যাক পার্ট অনেক ছিল এবং এই ভিডিওর পার্ট 2 আসবে কিনা বা এই ভিডিওর জগতে সকল বিস্তারিত তথ্য আছে, সকল কিছু তোমরা শুধু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর পার্ট ওয়ানে হয়েছিল যে সকল সকল মানুষদের রাতের বেলায় যারাই বাইরে বেরোতো তাদের হাত কেটে দেওয়া হতো এবং সেই ভয়তে গ্রামের লোক সবাই পালিয়ে যাওয়ার চেষ্টা করলো। তো লাস্টে পুলিশের পরে ভরসা উঠিয়ে দেয়, কারণ পুলিশ থাকতেও সবার হাত কাটা যাচ্ছিল। তারপরে ওরা গ্রামের মানুষজন মিলে পুলিশকে ভরসা করলো না। তারপরে তারা একটি সাধু বাবাকে ডাকলো। তারপরে সাধু বাবা বললো কি, এই গ্রামে অনেক প্রেতাত্মা আছে, সেই কারণে এই গ্রাম থেকে তোমরা সবাই চলে যাও। তারপরে কিছুক্ষণ পর দেখা যায় সাধু বাবার ডেড বডি ওখানে পাওয়া যায়। তারপরে বন্ধুরা, ওরা সবাই গিয়ে গ্রামের সকল যত জমি জায়গাতে সব বেচে দেওয়ার চেষ্টা করলো। তারপরে তারা গেল ওই গ্রামের মোড়লের কাছে। তারপরে মোড়ল সব জমি জায়গা কিনে নিল, সব জমি জায়গা কিনে নিলো এবং খুবই কম দামে। 1 বিঘা জমি যেখানে 10 লাখ টাকা দাম ছিল সেখানে 1 লাখ টাকায় কিনে নিল। তারপরে তারা একদিন পার্টি করতে লাগলো। তারপর পুলিশ অফিসারগুলো ভাবলো যে জমি জায়গা সকল কেন কিনলো, কারণ এই গ্রামে তো সবার হাত কাটা যাচ্ছিলো। তারপরে তারা এই একজনকে ভয় দেখিয়ে সব সত্যি কথা বলে নেয়। তারপরে তারা জানতে পারে মোড়ল মশাই সব কাজ করে। তারপরে মোড়ল মশাইকে ধরে ধরে এবং সবার জমি সবাইকে ফিরিয়ে দিয়ে এখানেই পার্ট ওয়ানটি শেষ করা হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওর পার্ট 2 আদৌ কখন আসবে না, কারণ এই ভিডিও পুরো এখানেই শেষ করা হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।